বাংলাদেশে বর্তমানে আটটি বিভাগ রয়েছে, তার মধ্যে ঢাকা বিভাগে তেরোটি জেলা, উপজেলা একশো তেইশটি, আয়তন হচ্ছে বিশ হাজার পাঁচশো উনচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক থেকে ঢাকা বিভাগে সবচেয়ে বেশি জনসংখ্যা বসবাস করে, সেখানে চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন জনসংখ্যা বসবাস করে, যা অন্যান্য বিভাগের তুলনায় অনেক বেশি। এখানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে অন্যান্য বিভাগের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। এরপরে আমরা দ্বিতীয় বিভাগে যাব। এরপরে চট্টগ্রাম বিভাগ, এখানে জেলা রয়েছে এগারোটি, উপজেলা নিরানব্বইটি, আয়তন চৌত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ দশমিক নয় সাত বর্গ কিলোমিটার, জনসংখ্যা তিন কোটি বত্রিশ লক্ষ দুই হাজার তিনশো ছাব্বিশ জন। এখন আসি রাজশাহী বিভাগ নিয়ে। রাজশাহী বিভাগে জেলা রয়েছে আটটি, উপজেলা সাতষট্টিটি, আয়তন আঠারো হাজার একশো তিপ্পান্ন পয়েন্ট শূন্য আট বর্গ কিলোমিটার, জনসংখ্যা দুই কোটি তেত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনিশ জন। এরপরে রয়েছে খুলনা বিভাগ, এখানে জেলা রয়েছে দশটি, উপজেলা উনষাটটি, আয়তন বাইশ হাজার দুইশো চুরাশি দশমিক দুই দুই বর্গ কিলোমিটার, জনসংখ্যা এক কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। এরপরে কথা বলি সিলেট বিভাগ নিয়ে। এখানে জেলা রয়েছে মাত্র চারটি, উপজেলা আটত্রিশটি, আয়তন বারো হাজার পাঁচশো পঁচানব্বই দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার, জনসংখ্যা আটানব্বই লক্ষ সাত হাজার জন মাত্র। এখন কথা বলবো বরিশাল বিভাগ নিয়ে। এখানে জেলা ছয়টি, উপজেলা বিয়াল্লিশটি, আয়তন মাত্র দুই হাজার সাতশো চৌত্রিশ দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার, জনসংখ্যা রয়েছে তেইশ লক্ষ চব্বিশ হাজার তিনশো দশ জন। এরপরে আসি উত্তরবঙ্গের বিভাগ রংপুর বিভাগ নিয়ে। এখানে জেলা রয়েছে আটটি, উপজেলা আটান্নটি, আয়তন ষোলো হাজার তিনশো সতেরো দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার, জনসংখ্যা রয়েছে এক কোটি আটত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার জন। সর্বশেষ ময়মনসিংহ বিভাগ, এখানে জেলা রয়েছে মাত্র চারটি, উপজেলা একশো তেইশটি, আয়তন দশ হাজার ছয়শো আটষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা রয়েছে এক কোটি বাইশ লক্ষ পঁচিশ হাজার চারশো আটানব্বই জন।